প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি ব্রহ্মপুত্র নদের একদম কিনারায়। আমরা কিনারা ধরে হচ্ছে দক্ষিণ প্রান্তে যাওয়ার চেষ্টা করতেছি। দক্ষিণ প্রান্তে একটি জোরগাছ বাজার রয়েছে, সেই বাজারে গিয়ে ব্রহ্মপুত্র নদের যে মাছ রয়েছে সেই মাছগুলো আমরা ভিডিও করব এবং ক্রয় করার চেষ্টা করব। আপনাদেরকে জানিয়ে রাখি, তিস্তা ব্রিজ হওয়াতে এখন চিলমারী আমাদের হাতের মুঠোয় হয়েছে। আমরা যে কোনো মুহূর্তে অল্প সময়ে দ্রুততম সময়ের মধ্যে সহজে যেতে পারি। আপনারা দেখতেছেন এক ভাই ছোট্ট একটি জাল দিয়ে ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরার চেষ্টা করছে, সেটিও আমরা ক্যামেরা বন্দি করলাম এবং মাছ পাওয়া যায় কিনা সেটি আমরা জিজ্ঞেস করেছিলাম। উনি হচ্ছে বলছে পাওয়া যায়। এছাড়াও দেখতেছেন সামনে অনেক লোকজন রয়েছে, তারা প্রতিনিয়ত হচ্ছে এই রোড বা এই কিনারা ইউজ করে যাতায়াত করে। আপনাদেরকে আরও একটি বিষয় আমি জানিয়ে রাখি, মূলত এই রাস্তার দুই ধারে যে বাড়িগুলো রয়েছে সেগুলো মূলত জেলে পল্লী। বিশেষ করে এই ব্রহ্মপুত্র নদে মাছ ধরে যারা জীবিকা নির্বাহ করে তারা এই আশেপাশে থাকে। মূলত এটা জেলে পল্লী, আমরা অনেক ভাবে জানার চেষ্টা করেছি। মূলত এটি জেলে পল্লী। আমরা এখন ব্রহ্মপুত্রের যে কিনারা বেয়ে রোডটি রয়েছে, রোড বলা চলবে না, এটি একটি হচ্ছে বাঁধ নির্মাণ করা হয়েছে, বোল্ডার ফেলে নদী ভাঙ্গনের জন্য নির্মাণ করা হয়েছে। সেটির উপর দিয়ে একটি রাস্তা রয়েছে, সেটি রাস্তা বেয়ে আমরা এখন জোরগাছ বাজারে যাওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, সামনে একটি দেখতেছেন নদী বন্দর, বা নদী বন্দরে যে স্টিমার রাখার যে প্ল্যাটফর্ম সেটি, এটা মূলত একটি যমুনা গ্যাস বা তেলের জন্য এটা স্পেশালভাবে বানানো। মূলত এখানে কোনো জাহাজ এখন দেখতেছি না। প্রিয় দর্শক, দেখতেছেন সবুজের সমারোহ, সেই পথ বেয়ে আমরা এখন সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে বড় একটি নৌকা দেখতেছেন, এটিও একটি বিশাল নৌকা। এখানেও মনে হয় মালামাল যাতায়াত করে প্রতিনিয়ত। আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে তিস্তা ব্রিজ চালু হওয়াতে আমরা অল্প সময় বা দ্রুততম সময়ে সহজেই তিস্তা ব্রিজ পাড়ি দিয়ে চিলমারী পয়েন্টে যেতে পারছি এবং চিলমারীর যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, চিলমারী নদীবন্দর, জোরগাছ বাজার, এছাড়াও বিভিন্ন প্রেক্ষাপট আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা বা দেখাচ্ছি, যেটা আগে সম্ভব হতো না। নদী নৌকা পার হয়ে কিভাবে কষ্টসাধ্যভাবে আমরা যাব, সেই কারণে অনেক সময় যাওয়া আমাদের ইচ্ছা ছিল না, কিন্তু এখন সহজেই ব্রিজ পয়েন্ট থেকে অল্প সময়ে সেই হচ্ছে চিলমারী নদীবন্দর, জোরগাছ বাজার সহ তিস্তা ব্রহ্মপুত্র নদের যে ঘাট রয়েছে বা কিনারা রয়েছে, সেই কিনারা যে প্রাকৃতিক মনোরম দৃশ্য, সেই রাস্তা বেয়ে সহজে চলাচল করা যাচ্ছে। আপনারা অবশ্যই সুযোগ পেলে আসবেন ঘুরতে। আপনাদেরকে সুন্দর একটি ভিডিও দেখালাম। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।